মধ্যরাতের কবিতা, কাব্যগ্রন্থ বালির মধ্যে বসে আছি। কবিতা-পশ্চিমা মতবাদ। 60 বছরের মহিলা 50 মাইল পথ হেঁটে পোল্যান্ডের সেমিসেল শহরে, আর তার সন্তানেরা ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে। এ বিষয়ে মার্কিনী এবং রুশীয় প্রেসিডেন্টের কোনো বিবৃতি আপনি আশা করতে পারেন না, কারণ তাদের মায়েরা কেউ জীবিত নেই। তবে পশ্চিমারা চায় যুদ্ধটা আরও দীর্ঘতর হোক। জেলেনস্কি কৌতুক অভিনেতা থেকে শক্তিমান অভিনেতার ভূমিকায় থাক, মারিয়াপোল ধ্বংস হোক, কিয়েভ অবরুদ্ধ থাক, দোনবাস গুড়িয়ে যাক, আর রাশিয়ার যুদ্ধ ব্যয় বাড়তে থাকুক। মানুষ তো মানুষের শরীরেরই অংশ, তা উচ্ছেদ এবং ধ্বংস হতেই পারে, এবং সেটি কেবলমাত্র একটি সংখ্যা যা 700 কোটির উপরে পৌঁছেছে। জাতিসংঘ এ বিষয়ে গবেষণায় রত। মহাসচিবের বিবৃতি মৃতের সংখ্যার কোনো পরিবর্তন ঘটায় না। ধন্যবাদ।